মাশাল্লাহ, দেখছেন এটা এতে ফাই গেছে কই। পেঁপে বাগানের পুরা মূল বিটাটা দেখাইতেছি, যে নিয়ে যাইতেছি। আল্লাহ একবার, দেখছেন কি ধরা ধরছে পেঁপে, কে পেঁপে বলে কে ককিয়া বলে। এই যে দেখেন ফাঁকি রয়েছে কতগুলো নিচে। এই যে এক একটা সারার মধ্যে এক একটা সারার মাঝে চারটা পাঁচটা করে আছে। এই যে একটা দুইটা তিনটা চারটা, এটার মাঝে পাঁচটা আছে, এটার মাঝে আছে তিনটা চারটা পাঁচটা। এই যে এরকম বহুত আছে, বহুত অভাব নাই। দেখছেন উপরতে একদম এই যে এইখান থেকে ধরে এখানে নিচে চারিতে ফাঁসাত আছে ককিয়া খাইলে। এই যে এখানে পাঁচটা ছয়টা ফাই গেছে আল্লাহ দিলে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফাই গেছে। দেখছেন কত বড় বড় এগুলো, একটা কত বড় দেখছেন নি? আল্লাহ একবার। এই যে দেখেন এখানে ককিয়া গাছটা আছে, তারপর মনে করেন এই কলা গাছ আছে, সন্তরা গাছ আছে। যে সন্তরা গাছ, এগুলো সন্তরা আবার ছোটো ছোটো। দেখেন এটার মধ্যে কত বড় বড় এগুলো, কে ককিয়া বলে কে ফেহ বলে, এক একজনের এক এক ভাষা। আর এই যে দেখেন এগুলো অনেক বড় বড়, এগুলো হচ্ছে অনেক বড় বড় সাইজতে ফাঁসাত আছে। অনেকে মনে করি, অনেকে বলবো ভাই আপনি কি দেন বাগানে? বাগানে আমি কিছু দিই না, বাগানে পানি দিতেছি আর জৈব সার দিতেছি। এরপরে দেখেন মনে করেন এই প্রতিদিন সকালবেলা পানি আছে, প্রতিদিন সকালবেলা পানি, এমন কোনো দিন নেই পানি দিনে। এই যে দেখেন এটার মধ্যে কি ধরা হচ্ছে পেঁপে, মাশাল্লাহ দেখছেন এটা এতে ফাই গেছে কই। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে। এই যে এই যে পাঁচটা আছে, পাঁচটা ফাই গেছে এটার মধ্যে। এটার মধ্যে চারিতে পাঁচ হাত আছে আল্লাহ দিলে, চারিতে পাঁচ হাত। ভাই কষ্ট করে আমি কিন্তু একটা আমার কিসমতে জুটবে না, একটা জুটবে না। এই যে সন্তরা গাছ, বহুত বড় সন্তরা গাছ, এটা আমাদের সন্তরা যে বাইরে হয়েছে এটা বড় হয় না আল্লাহ দিলে। দেখছেন কতগুলো ধরছে, তার কোনো শেষ নাই। আরও আছে ওইদিকে, আমি পুরাটা বাগান দেখাইতেছি আমার, আমি পুরাটা বাগান দেখাইতেছি, আপনারা দেখবেন, একটু চেষ্টা করবেন। এই যে নিয়ে যাইতেছি পুরাটা বাগান দেখানোর জন্য। এই যে মনে করেন এখানে আঙ্গুর গাছ আছে, তারপর কমলা গাছ আছে, বলবরি গাছ আছে। এখন পুরাটা ইয়ে দেখাইতেছি আপনাদেরকে হাঁটি হাঁটি। এই যে দেখেন এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে। আরেকটা দেখেন, এটা হচ্ছে বেতনের মতন ধরছে, বেতনের মতন ধরছে। এক একটা আমাদের কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, এটা মাঝে পাঁচটা। দেখেন আমি ঘুরে ঘুরে দেখাতেছি, এই যে এটা এখানে চারটা পাঁচটা হলুদ হয়ে গেছে, ফাঁকি যাবে। এই যে দেখছেন আরেকটা আছে না, এই যে এটার মাঝে আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ধরছে। এটার মাঝে থোকনা মাঝে সাতটা ধরছে। দেখছেন কি প্রচুর পরিমাণ ধরা ধরছে, তার কোনো শেষ নাই। একেবারে আঘাত তো ওরা প্রতিটা ককিয়া গাছে, কে ককিয়া বলে কে ফেফে বলে, চার পাঁচ হাত আছে ফেফে, তার কোনো শেষ নাই। এই ছোট্ট একটা বাগান এটা, এই বাগানের ভিতরে।